হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের এই ভিডিওটি কি হবে। তো আজকের ভিডিওটি হচ্ছে কম বাজেটের মধ্যে সেরা রাউটার। মানে কম বাজেটের মধ্যে সেরা রাউটার কেন বলতেছি তা আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই রাউটারটির মডেল হচ্ছে Tenda 301। দেখতে পাচ্ছেন আপনারা হয়তো বা মডেলটি। এই রাউটারটি হচ্ছে হোম ইউজারের জন্য এবং সিঙ্গেল ব্র্যান্ড রাউটার। এটাতে আপনি সর্বোচ্চ হচ্ছে 10টা ডিভাইস আপনি কানেক্ট করতে পারবেন। তবে 10টা ডিভাইস যদি আপনি কানেক্ট করেন ভালো একটা পারফরমেন্স পাবেন না। আপনি যদি 2 থেকে 3টা ডিভাইস আপনি কানেক্ট করেন তাহলে আপনার জন্য এই রাউটারটি পারফেক্ট। কেন পারফেক্ট বলতেছি, কারণ ইনারা কিন্তু প্রোডাক্টের গায়ে লিখে রাখছে যে এটা হচ্ছে সিঙ্গেল হোম ইউজারের জন্য পারফেক্ট এই রাউটার। আপনি যদি ইনার ওয়েবসাইটে ঢোকেন তাহলে আপনি দেখতে পারবেন যে এনারা বলে দিয়েছে যে আপনারা হচ্ছে সিঙ্গেল ইউজারের জন্য প্লাস হচ্ছে একটা দুইটা ডিভাইস যদি কানেক্ট করেন ভালো একটা পারফরমেন্স পাবেন। তবে এই রাউটারটি হচ্ছে সিঙ্গেল ব্র্যান্ড রাউটার। এই রাউটারটির অ্যান্টেনা যে দুটো দুটো আমরা দেখব এবং এই রাউটারের যে ফ্রিকোয়েন্সিটা সেটা হচ্ছে 2.4 গিগাহার্টজে। এই রাউটারটি হচ্ছে 300 Mbps এর রাউটার। এই রাউটারটির অফিসিয়ালি ওয়ারেন্টি হচ্ছে 1 বছরের। এই রাউটারটির পারফরমেন্স কীরকম সেটাও আমরা দেখব এবং কীভাবে আপনি কনফিগার করবেন, ঠিক আছে, এবং কীভাবে আপনি রিসেট দিতে পারবেন সেই বিষয়গুলো আজকে আমি আপনাদের ক্লিয়ার একবারে দেখাবো। এই রাউটারটির ল্যান পোর্ট কয়টা থাকতেছে, প্লাস হচ্ছে ওয়ান পোর্ট, প্লাস হচ্ছে WP reset button আছে কিনা আমরা কিন্তু আনবক্সিং করলেই আমরা বুঝতে পারবো। তো চলুন তাহলে আমরা আনবক্সিং করি যে এই রাউটারের মধ্যে কি কি থাকতেছে। Tenda N301 এই রাউটারটির মডেল। তো এই রাউটারটি এখন আমরা আনবক্সিং করব। তো এটার মধ্যে কি কি থাকতেছে তা আমরা কিন্তু এখন দেখব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টেন্ডা ইনস্টলেশন গাইড দেওয়া আছে, একটা পেয়ে যাচ্ছি। আর একটা পেয়ে যাচ্ছে হচ্ছে আপনার অ্যাডাপ্টার। আর এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের রাউটার। তো দেখতে পাচ্ছেন দেখতে একবারে পিওর হোয়াইট, একবারে রাউটারটি হচ্ছে লাইট ওয়েট। আমরা এখন দেখি এটার মধ্যে কি কি আছে। 9 ভোল্ট 0.6 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছি। তার সাথে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে শর্ট পিস, যেটা আমরা ল্যান কেবল বলি, 1 মিটারের শর্ট পিস পেয়ে যাচ্ছি। তো এখন আমরা দেখি এই রাউটারটির বিল্ড কোয়ালিটি। দেখতে পাচ্ছেন রাউটারটি একবার পিওর হোয়াইট, সেটা হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের, এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা বড় করে। মোট হচ্ছে 6টি ইন্ডিকেটর লাইট আছে, তার মধ্যে হচ্ছে সিস্টেম ইন্ডিকেটর লাইট, ডাব্লু ল্যানের ইন্ডিকেটর লাইট, আর তিনটা হচ্ছে আপনার ল্যানের ইন্ডিকেটর লাইট। এই পাশে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ওয়ান, মানে ওয়ান পোর্টের হচ্ছে ইন্ডিকেটর লাইট। মোট আপনার হচ্ছে 6টা ইন্ডিকেটর লাইট আছে। দেখতে পাচ্ছেন দুটো এন্টেনা, এই দুটো এন্টেনার স্পিড হচ্ছে আপনার 300 Mbps, আর এই দুটো এন্টেনা হচ্ছে 5 dpi, প্রতিটি এন্টেনা হচ্ছে 5 dpi। এর রাউটারটির ব্যাক সাইডে যদি আমরা আসি, তো এই রাউটারটির ব্যাক সাইডে অসংখ্য ভেন্টিলেটর আছে, যেটার সাহায্যে আপনারা কিন্তু এই রাউটারটি কিন্তু আপনার গরম হবে না। দেখতে পাচ্ছেন অসংখ্য ভেন্টিলেটর আছে। আপনার রাউটার যদি গরম হয়ে যায়, খুব গরম হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার পারফরমেন্স একটু হলেও ড্রপ করবে। তো এই রাউটারটি গরম হওয়ার কোনো চান্স নাই, কারণ এখানে অসংখ্য ভেন্টিলেটর আছে। এখানে সাইডে যদি আসি আমরা, এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পাওয়ার যে জ্যাক সেটা পেয়ে যাচ্ছি, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি ওয়ান পোর্ট একটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান পোর্ট, আর তিনটা হচ্ছে আপনার ল্যান্ড পোর্ট। এই তিনটা ল্যান্ড পোর্টের স্পিড হচ্ছে আপনারা 100 Mbps করে। তারপরে পেয়ে যাচ্ছি আমরা WPS plus হচ্ছে রিসেট বাটন। আপনি এই রাউটারটি সহজে রিসেট করতে পারবেন। তো এই রাউটারটি আপনারা রিসেট কীভাবে করবেন আমি আপনাদের বলি। এই রাউটারটি দেখেন, এই যে বাটনটি, এই বাটনটি 10 সেকেন্ড প্রেস করেন তাহলে কিন্তু আপনার একসাথে এই বাতিগুলো জ্বলবে। এই যে ইন্ডিকেটর লাইটগুলো 6টা একসাথে জ্বলবে প্লাস হচ্ছে আবার বন্ধ হয়ে যাবে। তাহলে বুঝবেন এই রাউটারটি রিসেট হয়ে গেছে। আর এই রাউটারটি যখন আপনি কনফিগার করবেন তো দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার আইপি অ্যাড্রেস দেওয়া আছে। টেন্ডা ব্র্যান্ডের আইপি অ্যাড্রেস হচ্ছে আপনার 192.168.0.1। ফোন দিয়ে যদি আপনি কনফিগার করতে চান সেক্ষেত্রে অবশ্যই এই রাউটারটি কানেক্ট করতে হবে প্রথমে। তারপর আপনারা গুগল ক্রোমে চলে যাবেন, গুগল ক্রোমে সার্চ দিবেন 192.168.0.1 লিখে সার্চ করবেন। এই যে রাউটারটি, এই রাউটারটি ড্যাশবোর্ডে চলে যাবে, ঠিক আছে? সেখান থেকে আপনারা কনফিগার করে নিতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।